আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখছেন বিশ্ব দরবারে হাঁস পালনের উপযোগী মাংসের রাজা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস ফ্রান্সে উৎপাদিত হয়ে বর্তমান বাংলাদেশে হাজার হাজার খামারি স্বপ্ন পূরণ করেছে এবং অনেক খামারি মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা বিভিন্ন মাধ্যমে যেমন ইউটিউবে, ফেসবুকে বা টিকটকে পিকিন স্টার হাঁসের প্রতিবেদনগুলো দেখে অনেকেই উজ্জীবিত বা উৎসাহিত হয়ে পেকিন স্টার হাঁসগুলো পালন করতে চাচ্ছেন, কিন্তু আপনার নিকটস্থ কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর ভালো মানের অরিজিনাল পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় ঘরে বসেই আপনার পছন্দের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের হ্যাচারি থেকে আপনারা পাবেন, যেমন এখন স্ক্রিনে দেখছেন মাংসের রাজা পেকিন স্টার হাঁসের বাচ্চা, আরও সংগ্রহ করতে পারবেন ডিমের জন্য খাকি ক্যাম্বেল, ব্ল্যাক হোল, জিন্ডিং, চীনা হাঁস পালন করতে পারবেন এবং সকল ধরনের মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে আপনার যে ধরনের বাচ্চাগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। এক জরিপে জানা গেছে, বাংলাদেশের মোট খামারের প্রায় 70% খামারি অরিজিনাল এই পেকিন স্টার হাঁস পালনে ঝুঁকে পড়েছে। কারণ আপনারা খাকি ক্যাম্বেল, জিন্ডিং বা অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় পেকিন স্টার জাতের হাঁস পালন করে আকাশ ছোঁয়া লাভবান হতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নের খামারটি গড়ে তুলুন।